Welcome to Rapid Rasoi Flavour. আজকের রেসিপি Panchmisali Sobji diye Macher Jhol। এটার জন্য বাগান থেকে তুলে নিয়েছি তেলাকুচুর শাক। তেলাকুচু শাকটা আমি এরকম হাতের মধ্যে জড়িয়ে নিচ্ছি, যাতে ঝোলের মধ্যে ছড়িয়ে না যায় শাকটা। এইভাবে একটা আটি বানিয়ে নিচ্ছি শাকের। একই পদ্ধতিতে আরও তিন চারটে শাকের আটি বানিয়ে ফেলবো আমি। পরে তেলাপিয়া মাছটাকে সর্ষের তেলে ভেজে নেব ভালো করে। মাছ ভাজা প্রায় হয়েই গেছে। মাছ তুলে নিয়ে ওই কড়াইতে রাঁধুনি ফোড়ন দিয়ে তার মধ্যে আলু, গাটি কচু আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলোকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব অল্প আঁচে। এরপরে এরই মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী হলুদ। এরপরে এর মধ্যে দিয়ে দেব জল। এর মধ্যে দিয়ে দিলাম তেলাকুচু শাকের আটিগুলোকে আর চাল কুমড়ো শাক। এবারে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং তার ভেতরে মশলাটা যাতে ভালো করে ঢুকে যায়। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। এরপরে আন্দাজ অনুযায়ী নুন দিয়ে দেব। পাঁচটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। তোমরা যদি কম ঝাল খাও তাহলে কম লঙ্কা দিতে পারো। আছে আমাদের পাঁচমিশালি সবজির মাছের ঝোল। ঝোলটা নামাবার আগে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। Tata.
Thanks for watching.